আজ শুভ পয়লা বৈশাখ। আজকের দিনে আমাদের পুচকু নতুন জামা কাপড় পরবে, তার জন্য রেডি করা হচ্ছে। ওর মা ওকে স্নান করিয়ে দিচ্ছে, আর বাবু মশাই তো ঘুমাচ্ছেন পড়ে পড়ে।
ওঠো বাবা, ওঠো ওঠো ওঠো।
সোনা ওঠ বাবা ওঠ, নতুন জামা পরতে হবে তো বাবা, ওঠো ওঠো, নতুন জামা পরতে হবে।
ওঠো,
স্নান এখন শেষের পর্যায়ে। আমাদের অরিপ সোনার আজ খুব ভালো একটা দিন, নতুন পয়লা বৈশাখ বছরের, আজকেও এনজয় করবে।
বছরের প্রথম পয়লা বৈশাখ।
আজ বছরের প্রথম পয়লা বৈশাখ সেলিব্রেট করব সবাই মিলে আমরা। বলো সোনা, বলো কিছু, বলো তুমি বাবা, কিছু বলো।
ও বাবা, বলো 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 বাবা।
হ্যাঁ বাবা দেখছে আবার। তাড়াতাড়ি রেডি হয়ে যাও সোনা, দেখি আজকে ওর মা ওকে কোন জামাটা পরায়। আজ তো ওরই বাজার। বাবু পাউডার মাখছি সোনা। বাবু তাকা, বাবা তাকা, এদিকে তাকা সোনা, তাকা তাকা। ও বাবা, ও বাবা, হ্যাঁ
তুমি পাউডার মাখবে না, মাখবে না পাউডার।
হ্যাঁ হ্যাঁ, কি হয়েছে বাবা, কি হয়েছে সোনা, বলো কিছু বলো। ও বাবা, ও বাবা রে, ও বাবা খেলা, যা পাখি বেরিয়ে গেল, যা। ও বাবা, ওরে বাবা রে।
কেউ দেখবে না পাখি।
নাও নাও নাও, এবার জামা পরতে হবে, নতুন জামা পরতে হবে, পাউডার মেখে নাও। যা সবাই দেখে নিয়েছে, যা। হ্যাঁ বাবা, ও বাবা, কালকে ভালা পরে হাতে মস্তান হয়ে গেছে।
সাদা ভূত।
ও দিয়া ভালা দিয়েছে পুচু দিয়া। বলো সোনা। বাবা সোনা, এই দে এই দে এই দে এই দে এই দে এই দে, ও বাবা ও বাবা, খেলা করবা খেলা করবা। হ্যাঁ এই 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 মা তো ভূত বানিয়ে দিচ্ছে রে। হ্যাঁ মা, মা তোকে বিড়াল বানিয়ে দিল রে, গোপ করে দিচ্ছে। ওই দেখ যা, এই রে যা, এই এই এই, হ্যাঁ তোমাকে তো বাঘ বাবা বানিয়ে দিল। ও বাবা, হ্যাঁ যা।
না না বাবাটা, এই তো এই তো এই তো এই তো। হ্যাঁ পাপা দুষ্টু করছে, পাপা দুষ্টু করছে।
এই তো এই তো এই তো
হ্যাঁ আমার বকে দেবো।
এই তো সোনা, এটা কি প্যান্ট বাবা? হ্যাঁ এ বাবা, এটা কি প্যান্ট
এটা তোমার কাঁচা ধুতির কাঁচা।
বাবু? সোনা, ট্যাও ট্যাও ট্যাও। হ্যাঁ, এবার নতুন জামা পরবা তো।
না এটা পরাবো। কোনটা পরবে বলো?
ওইটা পরো, পিঙ্কটা।
এটা পরবে?
হুম,
পিঙ্ক কালারের জামা পরবে। Pink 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 pink.
হ্যাঁ, ও বাবা,
তুমি এটা পরবে বাবা?
হ্যাঁ বলবো, হ্যাঁ
পিঙ্ক পিঙ্ক জামা পরবে।
এই তো হয়ে গেছে। বাবা বাবা, এটা কাছে কেচেছিলে?
হ্যাঁ এই তো ফ্যানটা চালাও না।
এই তো প্যান্ট, প্যান্ট কাঁচের উপর দিয়ে প্যান্ট পরবি কি করে সোনা?
আমি এখনো ছোট্ট না।
বাবু বাবু,
না না
হ্যাঁ হ্যাঁ, এ বাবা, ও বাবা, রাগ হচ্ছে, রাগ হচ্ছে।
দেখবো হয়েছে না। এই তো এই তো বাবা,
আস্তে, খুব আস্তে করো। ও বাবা, বাবু বন গয়া জেন্টলম্যান। বাবা বাবা, কি সুন্দর লাগছে সোনাকে। হ্যাঁ হ্যাঁ, ও বাবা ও বাবা, খিদে পেয়েছে, খিদে পেয়েছে, খিদে পেয়েছে। হ্যাঁ হ্যাঁ, খিদে পেয়েছে বাবা।
এই তো বাবা, এই তো এই তো বাবা,
হ্যাঁ হ্যাঁ, দাও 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 দাও, এই তো হয়ে গেছে, হয়ে গেছে।
গরম লাগছে কি?
একটু স্মাইল, স্মাইল বাবা, একটু স্মাইল। ও বাবা ও বাবা ও বাবা ও বাবা, হ্যাঁ ঠাম্মি দিয়েছে, ঠাম্মি।
এই তো বাবা, এই তো এই তো এই তো একটুখানি পড়ো।
সেটা পড়তে হয় বাবা, একটু পড়ো, পড়ো বাবা, একটু পড়ো, একটু পড়ো, পড়তে হয় আজকের দিনে বাবা। একটু টাইট করে দাও, ছোটো করে।
এই যে
হুম, এই তো হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে। পিসিমণিটা পড়ো, পিসিমণিটা একটু পড়ো আজকের দিনে বাবা। হ্যাঁ,
পয়লা বৈশাখের গিফট।
সোনাটা বাবু, এই তো এই তো এই তো।
এই তো বাবা, এই তো, এই তো।
শোনা হয়ে গেছে, হয়ে গেছে বাবা, হয়ে গেছে। হ্যাঁ এই তো বাবা, এই তো।
এই এই।
হ্যাঁ এই যে সাজুগুজু কমপ্লিট। এই তো বাবু। বাবা, ও বাবা, মামা মাথা আঁচড়ে দিচ্ছে মাম্মাম, বলো শোনা। ও বাবা রে, উড়ি বাবা রে। হ্যাঁ
মেয়ে ও আমাদের ছেলে তো, আমাদের মেয়ে না ছেলে।
বাবু,
চলো না।
না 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 না, এই তো এই তো এই তো, খিদে পেয়েছে বাবা, খিদে পেয়েছে।
কাঁদে না একটু তাকাও, চোখ বুজে তাকাও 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 তাকাও।
এই তো শোনা, এই তো, ও বাবা, এই তো হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে। ও বাবা, হ্যাঁ খিদে পেয়ে গেছে।
খাবে, ঝাল দিচ্ছে না, হ্যাঁ এবার খাবে,
নাও মামি হামি খাইয়ে দেবে, খেয়ে নাও। না হচ্ছে হচ্ছে বাবা, হচ্ছে।
থাক একটু পড়ে থাক।
ও দেখছি বাবা, মোবাইলটা দেখছি আবার, শুনি বাবা রে।
হাই তুলছে, যেই তাকাবে সে তুলবে।
ও বাবা, ও বাবা, ও।
ও।